আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সময় এগারোটা পনেরো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগে লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ফোনে চার্জ নেই, এই জন্য চার্জ দেবো বলে এটা নিয়ে ঘুরতেছি। তো আজকে আমাদের এখানে হাট, ওই জন্য মাইকটা বন্ধ আছে এখনও পর্যন্ত। তো রান্না বসাবো, এই গ্যাসটা জ্বেলেছে আর কি। তো চলো কি রান্না বান্না করি না করি সেটা পরে তোমার সাথে শেয়ার করবো, আবার পরে দেখা হচ্ছে। সময় হচ্ছে বেলা সাড়ে বারোটা। তো এই রান্না বান্না হলো, শাশুড়ি মাকে খেতে দিয়েছি। চলো কি রান্না বান্না করেছি তোমার সাথে শেয়ার করি। আচ্ছা, দুপুরে রান্না হয়েছিল লাউয়ের তরকারি, আর হয়েছিল বিনসের পোস্ত আর মাছের ঝাল। এই আজকে দুপুরে সিম্পল রান্না ছিল। তো খাওয়া দাওয়া হচ্ছে আর কি। আর দেখো আমি যে সেই যে নোট কিনে নিয়ে এসেছিলাম না মেলা থেকে, ছেলে ওইগুলো নিয়ে সবসময় খেলে যাচ্ছে, স্নান টান করে বসে গেছে। ওগুলো ও মানে কাজ ছাড়াই করছে, ও ভাবছে ও সত্যি। বাজে দুপুর একটা বারো, একটা বারো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কাপড় টাপড় ধুয়ে যে মিলতে এলাম, এক বালতি জিনিস সকালে ওগুলো ঘুরে দিয়েছি, ছেলের জামা কাপড়গুলো আছে ওগুলো ঘুরাবো আর ওগুলো মিলে দিয়ে যাবো। এখন একটু মেঘ মেঘ লাগছে আর কি, মেঘলা মেঘলা, এই হচ্ছে ব্যাপার। দেখাচ্ছি এখন আবার এতগুলো জিনিস কাচলাম, বেডশিট শাড়ি টাড়ি করে। আর এই দেখো ওই একটা রোদ আছে, মানে মেঘলা মেঘলাও লাগছে। আর ওই যে ওই জামা কাপড়গুলো আছে ওগুলো ঘুরে নিয়ে যাবো। ঠিক আছে, আচ্ছা মাইকটা অনেকক্ষণ বন্ধ আছে, তো চলো জামা কাপড়গুলো মিলিয়ে নিই, আর পরে দেখা। তারপরে দেখো এখন দুপুর দুটো বাজেনি এখনও, একটা পার্সেল এলো। ছেলেকে বললাম তুই যা, আমি দাঁড়িয়েছিলাম, ও পার্সেলটা নিয়ে এলো। পার্সেল এলে খুব ভালো লাগে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। এই যে দেখো বন্ধুরা, এই যে এইগুলো কিনে নিয়ে এসেছি, বুঝে যাচ্ছে? দাঁড়াও আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। কত ছোট ছোট, দেখো বন্ধুরা এগুলো কত ছোট ছোট, এগুলো সে বড় বড় কি বলের মতো সাইজ হয়। কালকে মেলায় গেছিলাম, এটা কিনে নিয়ে এসেছি। আর কীরকম বোঝা যাচ্ছে বোতলে, এর থেকেও বড় হবে, যখন বড় হবে তখন যদি মনে থাকে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। দেখতে পাচ্ছ অনেক কালার আছে, বিভিন্ন কালার। জলে ভিজিয়ে রাখতে হয় তবে ফুলবে আর কি। এইটুকুগুলো একবার বড় বড় হয়ে যাবে। তোমরা কি যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এগুলোকে কী বলে, কিংবা তোমরাও কীরকম ভিজিয়ে রাখো বাড়িতে জানাবে। যে প্লামের ফেস ওয়াশ মেয়ে অর্ডার করেছিল, আমি এগুলো ব্যবহার করিনি এখনও কোনোদিনও। মেয়ে এগুলো মানে অর্ডার করেছে প্লামের। আমি মানে ইউটিউবে দেখি কিন্তু ব্যবহার করা হয়নি কখনো। দেখলাম এটাই অর্ডার করেছে, আজকে সেটা এসছে আর কি, এইটা এসছে। তো চলো আবার পরে দেখা।
পরের দিন সকালে যে চাটা খাওয়ার পর মুড়ি খাওয়ার জন্য কলাই বাছতেছি, এগুলোকে কী বলে খেসারি কলাই, মানে অঙ্কুর আর কি, এটা সিদ্ধ মানে বাজারে আমাদের হাটে এখানে বিক্রি হয়, কর্তামশাই নিয়ে এসেছিলো, এটাই বেছে সিদ্ধ করবো আর কি মুড়ি খাওয়ার জন্য। তারপরে দেখো মুড়ি খাওয়ার পরে এই যে আমাদের পুকুর ধারে মাছ ধরতে গেছে আমার ছেলে আর জায়ের ছেলে, আর এরা দুজন দেখতেছে। আমিও গেছিলাম, পাইনি সেভাবে, ওই জন্য চলে এসেছিলাম। তারপর ওরা দুজন আটতেছে। তোমরা কি কেউ এইভাবে এখনও বড়শি আরও তোমাদের পুকুরে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আমিও বড়শি আড়তে পছন্দ করি।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের খেতে যাওয়ার রাস্তা। বর্ষাকালে মানে এখন কীরকম জঙ্গল হয়ে গেছে দেখো চারদিকে, দেখতে পাচ্ছ? এই ঘাস মারা ওষুধ দিচ্ছি মনে হয়, এদিকটা একটু একটু চুঁয়েছে, পুরো বন। এই দেখো এখন ধান চাষ আছে, কিছুদিন পরে সবজি লাগানো হবে। এই দেখো ধান হয়েছে এখন, মানে ঘাস মারা ওষুধ নাহলে পুরো বন ছিল। আর এই যে এই পুকুরে মাছ ধরতেছে আমার ছেলে আর আমার জায়ের ছেলে।
এখন বাজে দুপুর একটা পাঁচ, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও কাপড় ধুইনি। এক্ষুনি একটা আবার পার্সেল এলো। তো কালকে যে পার্সেলটা এসেছিলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা একটা গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোল বলতে আমি ভুল করে ফেলছি, তার জন্য মেয়ের কাছ থেকে বকা খেতেও হয়েছে। তো আজকে ওই জন্য এটা আর খুলবো না, সেই অর্ডার করেছে তার জিনিস তাকে দিই, সে তার খুলবে। তো কী ভুল করেছে সেটা তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ওইটা ওর জিনিস ওকে দিয়ে দিই, সেটাও ওর জিনিস ছিল, কিন্তু আমি ভুল করে দেখতে যেয়ে না বলছি সেটা। চলো দেখো বন্ধুরা, এই যে এটা না এই খুলে গেল আবার, এটা আমি খুলে ফেলছি প্যাঁচটা, মানে আর লাগানো যাচ্ছে না। এটা এই যে এইভাবে খোলা যায়, দেখাচ্ছি তোমাদেরকে, এইরকমভাবে খোলা যায়। এটা এটা মুখে আটকানো থাকে। আমি কি করেছি, এটা দিয়ে খুলে ফেলছি, আর এটাকে কিছুতেই লাগানো যাচ্ছে না। আর ও আমাকে বলছে কেন খুলছো এটা, এর জন্য আমাকে আবার কিনে দিতে হবে, এটা আমি নেবো না, এরকম চলছে। ও নেয়নি যে চব্বিশ আমি বলছি যে এইভাবে আটকে মানে এক জায়গায় ঠেকিয়ে রাখলেই তো হয়, বলছে না এটা যেন টাইট থাকে, তাহলে সব গুণাগুণ পালিয়ে গেল আর কি এ থাকার জন্য। তো ওই জন্য ভাবলাম যে না, ওর জিনিস খুলবো না, আমি দিয়ে দিয়েছি। এই যে এইরকম অবস্থা, এটা কিছুতেই লাগানো যাচ্ছে না, শুধু খুলে যাচ্ছে। আমি ওই জন্য এক পাশে লাগিয়ে বাথরুমে মানে কী বলে তাক আছে তাতে রেখে দিয়েছি। ও বলছে আমি ব্যবহার করবো না, আমাকে নতুন করে কিনে দিতে হবে। তো কী ভাবো যে কী অবস্থা, এই হচ্ছে ব্যাপার। আবার মানে একটা সামান্য মানে কি না জেনে ভুল করে ফেলেছি, তার জন্য আবার খেসারত দিতে হবে, তার আবার মেয়ের কাছে, এটাও ভাবো, ঠিক আছে? তো চলো কাপড় টাপড় ধুয়ে নিই, প্রচণ্ড গরম আজকে, রোদ হয়ে দিয়েছে কিন্তু ভালোই, সকাল থেকে রোদ এখনও আছে। তো আজকে আমাদের এখানে শেষ মেলা, তো শেষ মেলা যাই কিনা দেখা যাক। তো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।